হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sayanatani's vlog-এ অনেক অনেক স্বাগত। তো অনেক দিন বাদে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এলাম। তো মেয়েকে নিয়ে ভাবছিলাম কোথায় যাব, কোথায় যাব। বাবা লাস্টে আমাদেরকে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন নিয়ে গেল। প্রথমে আমরা মন্দিরে ঢুকলাম, ঢুকে একটু প্রার্থনাটা শুনলাম, শুনে আমরাও প্রণাম করে বেরিয়ে পড়লাম। তারপরে মন্দির গেটের ভেতর থেকে যে শপটা আছে ওখান থেকে কিছু জিনিস কিনলাম, সেটা তোমাদেরকে দেখাবো। তারপর বাড়ি ফেরার পথে কালী পুজো যে ক্রস করবো, তখন ওখানটাতে দেখলাম একটা মেলা হচ্ছে জামাই ষষ্ঠীর উপলক্ষে। তো সেখানে ঢুকলাম, গিয়ে কিছু ঘুরলাম, কিছু জিনিস কিনলাম, তো তোমাদেরকেও দেখালাম। তারপর মেয়ের তো বায়না জানো, ওরও তো খেলনা কেনার বায়না থাকে। তারপরে আমরা এই দাগটা খেললাম, একজন খেললো, আমার খুব ভালো লাগলো দেখতে। তা বললাম চলো না তো আমরাও খেলি। তো প্রথমে আমার বর খেললো, খেলার পরে ও 18 নম্বরে একটা চাচাংনি পেলো, আমি খেললাম, আমি কিচ্ছু পারিনি, জানি তো আমার হবে না। তারপর ফের আমার বর খেলো, ও একটা ফের জানে, আমরা দুটো চাচাংনি পেলাম। এটা হচ্ছে নাগরদোলা, মেয়েকে দেখাচ্ছিলাম, দেখো মা তুমি নাগরদোলা বলো, এইটা হচ্ছে নাগরদোলা। তারপরে ওকে এই জাম্পিংটাতে তুললাম, ও তো খুব ভয় পাচ্ছিল, তাও সাহস করে দিলাম। ওর বাবার হাত ধরে ধরে ও লাফানোটা প্র্যাকটিস করলো। তারপরে আমরা ওখান থেকে নিয়ে মেলাটা পুরোটা ঘুরলাম। ঘুরে নেওয়ার পরে খেলাম ঘুগনি আর একটা আইসক্রিম। গরমে ইচ্ছা করছিল না আর কিছু খেতে। তো তারপরে বাড়ি ফিরে এলাম। বাড়ি ফিরে এসে তোমাদেরকে দেখালাম যে আমি মেলা থেকে কী কিনেছি আর মিশনের ওই শপ থেকে কী কিনেছি। তো আজকের ভিডিওটা এইটুখানি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরও একটি ব্লগে তোমার সাথে দেখা হচ্ছে। টাটা।